প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা শেয়ার করব এমন এক মহান নবীর গল্প যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে সাহায্য করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের সাথে থাকুন। হজরত যাকারিয়া আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত ধার্মিক এবং আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাসী। তিনি মসজিদুল আকসার একনিষ্ঠ খাদেম ছিলেন এবং নিজের জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর ইবাদতে কাটাতেন। তাঁর স্ত্রীও আল্লাহভীরু ও ধার্মিক ছিলেন, তবে তাঁরা কোনো সন্তান লাভ করেননি। বার্ধক্যে পৌঁছানোর পরও তাঁরা সন্তান লাভের জন্য আল্লাহর উপর বিশ্বাস রাখতেন। হজরত যাকারিয়া আলাইহিস সালামের আরেকটি গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল মরিয়ম আলাইহিস সালামের দেখাশোনা। মরিয়ম আলাইহিস সালাম ছিলেন তাঁর আত্মীয় এবং তাকে মসজিদুল আকসার একটি বিশেষ স্থানে রাখা হয়েছিল, যেখানে তিনি আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। হজরত যাকারিয়া আলাইহিস সালাম ছিলেন তাঁর তত্ত্বাবধায়ক এবং নিয়মিত তাঁর কাছে খাবার সরবরাহ করতেন। যখন হজরত যাকারিয়া আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের কাছে যেতেন, তখন তিনি লক্ষ্য করতেন যে মরিয়মের কাছে এমন খাদ্য উপস্থিত রয়েছে যা সাধারণত কোনো মানুষের পক্ষে সরবরাহ করা সম্ভব নয়। কুরআনে এ সম্পর্কে বলা হয়েছে, যখনই যাকারিয়া তাঁর কাছে প্রবেশ করতেন, তিনি তাঁর কাছে খাবার পেতেন। তিনি বললেন, হে মরিয়ম, এসব তোমার কাছে কোথা থেকে আসল? তিনি বললেন, এটা আল্লাহর পক্ষ থেকে। নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা অগণিত রিজিক দান করেন। সুরা আলে ইমরান আয়াত সাঁইত্রিশ। মরিয়ম আলাইহিস সালামের কাছে এই অলৌকিক রিজিক দেখে হজরত যাকারিয়া আলাইহিস সালামের মনে নতুন করে আশা জাগে। তিনি বুঝতে পারলেন আল্লাহ তাঁর বান্দাদের জন্য অসম্ভবকে সম্ভব করতে পারেন। এ উপলব্ধি তাকে সন্তান লাভের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে অনুপ্রাণিত করে। হজরত যাকারিয়া আলাইহিস সালাম মসজিদের নির্জন স্থানে আল্লাহর কাছে গভীর প্রার্থনা করলেন। কুরআনে এ প্রার্থনার বর্ণনা রয়েছে, যখন যাকারিয়া তাঁর প্রতিপালকের কাছে প্রার্থনা করলেন, তিনি বললেন, হে আমার প্রতিপালক, আমাকে আপনার পক্ষ থেকে পবিত্র বংশধর দান করুন। নিশ্চয়ই আপনি প্রার্থনা শুনেন। সুরা আলে ইমরান আয়াত আটত্রিশ। তিনি আল্লাহর কাছে সন্তানের জন্য আবেদন করেন, এমন একজন সন্তান যে তাঁর উত্তরসূরি হয়ে নবুয়তের দায়িত্ব পালন করবে এবং সৎপথে মানুষকে আহ্বান জানাবে। তার দোয়া ছিল আন্তরিক, গভীর বিশ্বাস এবং বিনয়ের প্রতীক।
হজরত যাকারিয়া আলাইহিস সালাম এর দোয়া আল্লাহ কবুল করেন এবং ফেরেশতাদের মাধ্যমে তাকে একটি সুসংবাদ দেন। কুরআনে এ বিষয়ে বলা হয়েছে, অতঃপর ফেরেশতাগণ তাকে ডেকে বললেন, আল্লাহ তোমাকে ইয়াহিয়ার সুসংবাদ দিচ্ছেন, যিনি আল্লাহর নির্দেশ অনুযায়ী তাঁর কথা সত্য প্রমাণ করবেন, নেতা হবেন, অত্যন্ত আত্মসংযমী এবং ন্যায়পরায়ণ নবী হবেন। সুরা আলে ইমরান আয়াত উনচল্লিশ। হজরত ইয়াহইয়া আলাইহিস সালাম নামটি ছিল স্বতন্ত্র এবং এর আগে এ নামে কেউ পরিচিত ছিল না। এটি আল্লাহর একটি বিশেষ উপহার এবং হজরত যাকারিয়া আলাইহিস সালামের প্রার্থনা সরাসরি ফল। হজরত যাকারিয়া আলাইহিস সালাম যখন এ সুসংবাদ শুনলেন, তখন তিনি বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, কিভাবে আমার সন্তান হবে যখন আমি বৃদ্ধ এবং আমার স্ত্রী বন্ধ্যা? আল্লাহ উত্তর দেন, এটি আল্লাহর ইচ্ছা এবং এটি আপনার জন্য সহজ। আমি এর আগেও তোমাকে সৃষ্টি করেছি যখন তুমি কিছুই ছিলে না। সুরা মারইয়াম আয়াত নয়। এ উত্তর তাঁর ঈমানকে আরও শক্তিশালী করে এবং তিনি আল্লাহর নির্ধারিত সময়ের জন্য অপেক্ষা করতে থাকেন। আল্লাহ হজরত যাকারিয়া আলাইহিস সালামকে একটি নিদর্শন প্রদান করেন। তিনি তাকে নির্দেশ দেন তিন দিন পর্যন্ত কারও সঙ্গে কথা না বলতে, তবে তিনি ইশারার মাধ্যমে যোগাযোগ করতে পারবেন এবং আল্লাহর জিকির করতে থাকবেন। এ ঘটনা কুরআনে বর্ণিত। তিনি বললেন, হে আমার প্রতিপালক, আমার জন্য একটি নিদর্শন নির্ধারণ করুন। আল্লাহ বললেন, তোমার নিদর্শন হল তুমি তিন দিন মানুষের সঙ্গে কথা বলতে পারবে না, কিন্তু শুধু ইশারায়। সুরা আলে ইমরান আয়াত একচল্লিশ। আল্লাহর দয়ায় নির্ধারিত সময়ে হজরত যাকারিয়া আলাইহিস সালামের ঘরে ইয়াহইয়া আলাইহিস সালামের জন্ম হয়। তিনি ছিলেন অসাধারণ গুণাবলীর অধিকারী এবং শৈশব থেকেই আল্লাহর বিশেষ রহমতপ্রাপ্ত। ইয়াহইয়া আলাইহিস সালাম বড় হয়ে নবুয়তের দায়িত্ব পালন করেন এবং তাঁর পিতা যাকারিয়া আলাইহিস সালামের মতো সৎপথে মানুষকে আহ্বান করেন। হজরত যাকারিয়া আলাইহিস সালামের এ ঘটনা আমাদের জন্য অত্যন্ত শিক্ষণীয়। কিছু গুরুত্বপূর্ণ বিষয় হল আল্লাহর প্রতি অটল বিশ্বাস। হজরত যাকারিয়া আলাইহিস সালাম আমাদের শেখান যে আল্লাহর কাছে কিছুই অসম্ভব নয়। তিনি যে কোনো পরিস্থিতিতে আমাদের প্রার্থনা শুনতে সক্ষম। আন্তরিক প্রার্থনা করলে আল্লাহ আমাদের প্রয়োজন পূরণ করেন, এমনকি তা অসম্ভব মনে হলেও। হজরত যাকারিয়া আলাইহিস সালামের জীবনে আমরা ধৈর্য এবং আল্লাহর উপর নির্ভর করার একটি অসাধারণ উদাহরণ পাই। তিনি শুধু সন্তান চেয়ে থেমে যাননি, বরং তাঁর সন্তানকে সৎপথে পরিচালিত করার জন্য প্রার্থনা করেছিলেন।
এটি পিতামাতার একটি মহান দায়িত্ব। হজরত যাকারিয়া আলাইহিস সালামের জীবনের এই অধ্যায় আমাদের দেখায় যে আল্লাহর রহমত সীমাহীন এবং তিনি তাঁর বান্দাদের প্রয়োজন পূরণ করতে সর্বদা প্রস্তুত। তাঁর দোয়া এবং সন্তান লাভের অলৌকিক ঘটনা কুরআনের এক অসাধারণ নিদর্শন, যা আমাদের ঈমানকে শক্তিশালী করে। আপনার ভালোবাসা আর সমর্থন আমাদের অনুপ্রেরণা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন।